গল্পের শুরুতে আমরা দুজন মেরিন বায়োলজি স্টুডেন্টসকে দেখতে পাই। এরা দুজন একটা কাপল, যাদের মধ্যে ছেলেটার নাম হ্যারি আর মেয়েটার নাম বেথ। এরা একে অপরকে খুব ভালোবাসে আর ছুটি কাটাতে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের কাছে একটা একদম ফাঁকা আর কোরাল ভর্তি আইল্যান্ডে ঘুরতে যায়। একজন লোক একটা বোট দিয়ে তাদের এই নির্জন আইল্যান্ডে নামিয়ে দিয়ে যায়, সঙ্গে তাদের জিনিসপত্র দিয়ে দেয়। হ্যারি আর বেথ ঠিক করেছিল যে ওরা ওই আইল্যান্ডে পুরো 10 দিন থাকবে, আর 10 দিন পর ওই লোক আবার এসে তাদের নিয়ে যাবে। ওই লোক বলেছিল, যদি তোমাদের কখনো 10 দিনের আগেই ফিরতে হয় তাহলে স্যাটেলাইট ফোনে আমায় ফোন করো। এই কথা বলে সে তাদের ভালোভাবে থাকার পরামর্শ দিয়ে সেখান থেকে চলে যায়। হ্যারি আর বেথ চাইছিল তারা যেন একটু নিরিবিলি পরিবেশে সময় কাটাতে পারে, প্রকৃতির একেবারে কাছে থেকে, আর নিজেদের সম্পর্কটাকেও আরও গভীর করতে চায়। সেই আইল্যান্ডে তাদের ছাড়া আর কেউ ছিল না, তাই ওরা পুরো স্বাধীনভাবে সময় কাটাতে পারবে, কেউ তাদের বিরক্ত করবে না। দ্বীপটা দেখতে এক কথায় স্বর্গের মতো, চারপাশে নীল জল, সাদা বালি আর সবুজ জঙ্গলে ঘেরা। তারপর বেথ আর হ্যারি দ্বীপটা ঘুরতে বেরোয়। বেথ একটা ক্যামকর্ডার দিয়ে চারপাশের সুন্দর দৃশ্যগুলো রেকর্ড করছে। তারপর ওরা দুজনে একসঙ্গে জলে নামে, অনেক মজা করে। কিছুক্ষণ পর যখন ওরা জল থেকে উঠে আসে তখন দুজনেই একটু রোমান্টিক হয়ে পড়ে। রোমান্স করতে করতে ওরা সোজা বালিতে শুয়ে ঘুমিয়ে পড়ে। কয়েক ঘন্টা পর ওরা উঠে দেখে বালির ওপরে কারো ছোট ছোট পায়ের ছাপ আছে, যেগুলো সরাসরি জঙ্গলের দিকে গেছে। এটা দেখে হ্যারি আর বেথ দুজনেই অবাক হয়ে যায়, কারণ ওদের ছাড়া তো এই নির্জন আইল্যান্ডে আর কারো থাকার কথা নয়। তাই ওরা সেই পায়ের ছাপের পেছনে পেছনে জঙ্গলের দিকে যায়, কিন্তু হঠাৎ করে ছাপগুলো উধাও হয়ে যায়। কিছুই বোঝে না ওরা, তবে ওটা অগ্রাহ্য করে টেন্ট খাটাতে শুরু করে। তারপর হ্যারি রাতের জন্য আগুন জ্বালানোর কাঠ সংগ্রহ করতে জঙ্গলের মধ্যে যায়। সেখানে গিয়ে দেখে কিছু হাড় পড়ে আছে। তা দেখে বোঝা যায় না ওগুলো মানুষ না জন্তুর। হঠাৎ করেই হ্যারির মনে হয় কেউ যেন তার দিকে তাকিয়ে আছে, তাই সে চারপাশে ভালো করে তাকিয়ে দেখে, কিন্তু কিছুই দেখতে পায় না। সে কাঠগুলো নিয়ে বেথের কাছে ফিরে আসে। তারপর দুজন একসঙ্গে খেতে খেতে গল্প করে। এরপরেই রাত নেমে আসে আর ওরা টেন্টের ভেতর গিয়ে ঘুমাতে যায়। পাশাপাশি শুয়ে ওরা আরও কাছাকাছি আসে, তারপর ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে কিছু শব্দে ওদের ঘুম ভেঙে যায়। হ্যারি একটা টর্চ নিয়ে বাইরে গিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু কিছুই দেখতে পায় না। বেথ বলে হয়তো জোরে বাতাসের কারণে গাছ নড়ছিল, হ্যারিও তাই মনে হয়। আর তারপর ওরা আবার ঘুমোতে চলে যায়। পরদিন সকালে হ্যারি আর বেথ দেখে তাদের জামাকাপড় কেউ একজন গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে। এটা দেখে ওরা অবাক হয়ে যায়, এখনো পর্যন্ত ওরা জঙ্গলে কাউকে দেখেনি, তাহলে এইসব কে করছে? হ্যারি বলে হয়তো কোনো বানর করেছে, কিন্তু বেথ বলে আমরা তো এখনো এখানে একটাও বানর দেখিনি। তখন হ্যারি বলে হতে পারে কোনো বাচ্চা আমাদের সাথে মজা করছে। এই কথা ভেবে ওরা জঙ্গলের মধ্যে খুঁজতে বের হয়, কিন্তু কাউকেই খুঁজে পায় না। তারপর ওরা ফিরে এসে সমুদ্রে মাছ ধরতে যায়। হ্যারি একটা মাছের ওপর পা রাখতে যাচ্ছিল, ঠিক তখনই বেথ তাকে থামিয়ে দেয়।
Don't, don't.
সে বলে, এটা স্টোন ফিশ, এর কাঁটা খুবই বিষাক্ত। যদি পা পড়ে যেত তাহলে আধা ঘন্টার মধ্যে তুমি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে মরে যেতে। এই কথা শুনে হ্যারি ভয় পায়। মাছ ধরা শেষ হলে ওরা জল থেকে বাইরে আসে। তখন হঠাৎ করে জঙ্গল থেকে কান্নার একটা শব্দ শুনতে পায়। কে কাঁদছে সেটা জানার জন্য ওরা আবার জঙ্গলের দিকে এগোয়। এগোতে এগোতে ওরা একটা পুরনো ভাঙাচোরা কুঁড়ে ঘর দেখতে পায়। বেথ আর হ্যারি বাইরে থেকে ডাক দেয়, কিন্তু ঘরের ভিতর থেকে কোনো সাড়া মেলে না। তখন ওরা ভিতরে যায়। ঘরের মধ্যে টুকরো টুকরো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, একটা পুরনো বিছানাও ছিল। হ্যারি দেয়ালের গায়ে একটা অদ্ভুত পুরনো ছবি দেখতে পায়, যেখানে একটা মেয়ে বর্ষা দিয়ে এক লোককে মারছে, আর পাশে আঁকা আছে 7টা রহস্যময় চিহ্ন। ঠিক তখনই বেথ বাইরে থেকে চিৎকার করে হ্যারিকে ডাকে। সে তাকে ঘরের একেবারে বাইরে একটা কবর দেখায়। কবরের ওপরে কাঠ দিয়ে বানানো একটা ক্রস ছিল, আর তাতে লেখা আছে কোরাল। তবে ওরা এটা নিয়ে বেশি চিন্তা না করে জঙ্গল থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে ওরা নিজেদের ক্যামেরা রেকর্ডারে তোলা ভিডিও দেখতে থাকে। দেখে খুব খুশি হয়। কিন্তু হঠাৎ একটা ভিডিও দেখে ওরা থমকে যায়। ভিডিওতে দেখা যায়, গত রাতে যখন ওরা টেন্টে ঘুমাচ্ছিল তখন কেউ তাদের ক্যামেরা রেকর্ডার দিয়ে ওদের ভিডিও করেছে। এটা দেখে দুজনেই ভয় পেয়ে যায়। এখন ওরা নিশ্চিত এখানে ওদের ছাড়া সত্যিই কেউ একজন আছে। বেথ খুব ভয় পেয়ে যায় আর তখনই সে বাড়ি ফিরতে চায়। কিন্তু হ্যারি তাকে বোঝায়, এটা হয়তো কোনো দুষ্টু বাচ্চার কাজ যে আমাদের সাথে প্র্যাঙ্ক করছে। সে বলে, এইরকম সামান্য ব্যাপারে আমাদের ছুটি নষ্ট করা উচিত না। হ্যারির কথা শুনে বেথ আবার রাজি হয়ে যায় আর ওরা দুজন আবার হাসি ঠাট্টা করতে শুরু করে। ঠিক তখনই তারা গুলির শব্দ শুনতে পায়। ওরা দেখে যে দুজন জেলে জলের মাঝখানে একটা বোটে বসে বন্দুক দিয়ে মাছ মারছে। যখন ফিশারম্যানরা হ্যারি আর বেথকে দেখে তখন ওরাও ভয় পেয়ে তাড়াতাড়ি নিজেদের বোটে চলে যায়। এটা দেখে হ্যারি আর বেথ বুঝতে পারে, যখন দুজন লোক এখানে এসে মাছ ধরতে পারে তখন নিশ্চয়ই এই দ্বীপে আরও কেউ আছে। রাতে ওরা টেন্টের ভেতরে থাকতেই আবার কান্নার আওয়াজ শোনে একই পুরনো ঘরের দিক থেকে। হ্যারি একটু ভয় পেলেও বেথকে বলে, তুমি এখানেই থাকো। সে টর্চ হাতে নিয়ে বেরিয়ে যায়। তবে হ্যারি যখন সেই পুরনো ঘরের দরজা খুলতে যাচ্ছিল ঠিক তার আগ মুহূর্তে হঠাৎ করে বেথ তার পেছনে এসে দাঁড়ায়। এতে হ্যারি ভয় পেয়ে যায়। তারপর ওরা দুজন দেখে যে সেই পুরনো কবরের ওপর লাল কোরাল রাখা আছে। বিষয়টা ওদের খুব অদ্ভুত লাগলেও ওরা বেশি কিছু না ভেবে নিজেদের টেন্টের কাছে এসে টেন্টের পাশেই বাইরে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ওরা ঘুম থেকে উঠে দেখে আশেপাশে অনেকগুলো সিকিউকাম্বার ঝুলে আছে। এবার ওদের মনে হয় সত্যিই কিছু একটা গন্ডগোল হচ্ছে। ওরা ঠিক করে এবার এই দ্বীপ থেকে বেরিয়ে যেতে হবে। বেথ স্যাটেলাইট ফোনটা নিয়ে লোকটাকে কল করতে যায়, কিন্তু দেখে ফোনটাই নেই। হ্যারি চারদিকে খুঁজেও ফোন পায় না। এবার ওরা সত্যি বুঝতে পারে ওরা একদম এই ফাঁকা দ্বীপে ফেঁসে গেছে। ঠিক তখনই ওরা জঙ্গল থেকে মিউজিক শুনতে পায়।
ওরা সেই দিকেই এগোয় আর দেখে দুজন গ্রিক জেলে বসে আছে। এরা সেই একই ফিশারম্যান যাদের ওরা আগের দিন বোট থেকে মাছ ধরতে আর গুলি চালাতে দেখেছিল। বেথ আর হ্যারি ভাবে এরাই হয়তো ওদের স্যাটেলাইট ফোনটা চুরি করেছে, তাই ওরা ওদের কাছ থেকে ফোনটা ফেরত চায়। কিন্তু জেলেরা ওদের ভাষা বোঝে না। তখন হ্যারি রেগে গিয়ে ওদের ওপর চিৎকার করে খারাপ ভাষাও ব্যবহার করে ফেলে। এতে জেলেরা রেগে গিয়ে হ্যারিকে মারতে শুরু করে আর বেথের সঙ্গে খারাপ আচরণ করে। তবে বেথ আর হ্যারি কোনোভাবে সেখান থেকে পালিয়ে আসে। যখন জেলেরা আবার নিজেদের বোটে ফিরে যায়, তখন বেথ আর হ্যারি জঙ্গলে ওদের ফেলে রাখা জিনিস খুঁজে দেখে যদি ফোনটা পাওয়া যায়, কিন্তু তাদের স্যাটেলাইট ফোন পায় না। তখন হ্যারি ঠিক করে সে জলে সাঁতারে বোটে যাবে আর চুপি চুপি ফোনটা খুঁজবে। কিন্তু দুর্ভাগ্যবশত একজন জেলে হ্যারিকে দেখে ফেলে। সে হ্যারিকে ধরে মেরে অজ্ঞান করে ফেলে। তারপর জেলে হ্যারিকে টেনে হিঁচড়ে দ্বীপে নিয়ে আসে। রাতে দেখা যায় বেথ আর হ্যারিকে গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রেখেছে আর মুখে কাপড় গুঁজে দেওয়া। দুইজন জেলে তখন মদ খাচ্ছিল আর হ্যারি আর বেথকে গালাগালি করছিল। তখন এক জেলে বেথের সঙ্গে খারাপ আচরণ করতে শুরু করে আর অন্যজন সেটা আনন্দ করে দেখছিল। ঠিক সেই সময় জঙ্গল থেকে হঠাৎ কিছু শব্দ ভেসে আসে। শব্দ শুনে দুই জেলে চমকে ওঠে এবং হ্যারি ও বেথকে দড়ি দিয়ে বেঁধে রেখেই জঙ্গলের ভেতর চলে যায় দেখতে সেখানে কি হয়েছে। কিছু সময় পরে জঙ্গলের দিক থেকে গুলি ছোঁড়ার শব্দ আর তীব্র চিৎকার শোনা যায়। এই সুযোগে হ্যারি খুব কষ্ট করে নিজের বাঁধন খুলে ফেলে। তারপর সে বেথের রশি খোলে। তারা দুজনেই তাড়াতাড়ি লুকিয়ে পড়ে। তখন তারা দেখে একটি জেলে খারাপভাবে আহত হয়ে গেছে আর অন্য জেলে তাকে সামলে তাকে নিয়ে আসছে। দুজনেই খুব ভয় পেয়ে আছে আর তারপর সেখান থেকে বোট নিয়ে পালিয়ে যায়। পরদিন সকালে যখন বেথ ঘুম থেকে উঠে তখন সে সেই আহত জেলের রক্তের দাগ অনুসরণ করতে করতে জঙ্গলের দিকে যায়। রক্তের দাগ সেই পুরনো কুঁড়ে ঘরের দিকে যায়। তাই সে সেই ঘরের ভিতরে যায়। সেখানে সে একটা পুরনো ডায়েরি পায়। সে ডায়েরি পড়তে শুরু করে। কিছুক্ষণ পর হ্যারি সেখানে এসে পৌঁছায় আর বেথ তাকে ডায়েরির কথা জানায়। বেথ বলে, এই ডায়েরিতে লেখা আছে কোরাল নামের এক মেয়ে 1920 এর দশকে এই দ্বীপে সিকিউকাম্বার সংগ্রহ করার এক কোম্পানিতে কাজ করত। কিন্তু সেই সময় সেই কোম্পানির 7 জন পুরুষ কর্মচারী দিনের পর দিন কোরালের উপর অত্যাচার করেছিল আর তার সাথে খারাপ করেছে, যার ফলে সেই মেয়েটির মৃত্যু হয়। আর ওই পুরুষরা তাকে এই বাড়ির পাশেই কবর দেয়। কিন্তু কেউ কোরালের পাশে দাঁড়ায়নি, না ন্যায় বিচার হয়েছে, না কেউ কিছুর প্রতিবাদ করেছে। তাই কোরালের আত্মা এই দ্বীপে আটকে পড়ে। ডায়েরিতে লেখা আছে কোরাল এরপর এক প্রতিশোধপরায়ণ আত্মায় পরিণত হয়। তারপর সে সেই 7 জনের সবাইকে একে একে ভয়ানকভাবে মেরে ফেলে। কিন্তু তারপরও তার আত্মা শান্তি পায় না। সে এখন প্রতিটি পুরুষকে ঘৃণা করে। যেই পুরুষ এই দ্বীপে আসে তাকে সে মেরে ফেলে, কারণ এখন সে এক ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ আত্মায় পরিণত হয়েছে। এই কথা শুনে হ্যারি হেসে ফেলে। সে বলে, এ তো নিছক একটা গল্প, ভূতটুত বলে কিছু নেই। কিন্তু বেথ ওকে খুবই গুরুত্ব দিয়ে বলে, আমি মনে করি এটা সত্যি। সে সমুদ্রের ধারে গিয়ে কিছু ঝিনুক আর শাঁখ কুড়িয়ে আনে এবং কোরালের কবরে সাজাতে থাকে। ঠিক তখনই ঘরের ভেতর থেকে কিছু আওয়াজ আসে। বেথ বুঝে যায় কোরাল এখনও এই বাড়িতেই আছে। রাতে বেথ হ্যারিকে বলে, আমার সত্যিই মনে হয় কোরালের আত্মা এখনও এই দ্বীপে ঘুরে বেড়াচ্ছে। সে আবার বলে, যদি আমি কোরালের জায়গায় থাকতাম তাহলে আমিও হয়তো এমনটাই করতাম। হ্যারি এবারও ওর কথায় বিশ্বাস করে না। সে বলে, যদি কোরালের আত্মা এই দ্বীপে আসা সব পুরুষদের মেরে ফেলে তাহলে আমি কেন এখনও বেঁচে আছি? রাতের বেলায় যখন বেথ আর হ্যারি টেন্টের ভিতরে ঘুমোচ্ছিল, তখন মাঝরাতে হঠাৎ তাদের ঘুম ভেঙে যায়।
Be a fool, leave right now.
ওরা টেন্টের বাইরে এসে দেখে সেখানে দুটো কবর আছে। এই দৃশ্য দেখে বেথ খুব ভয় পেয়ে যায় এবং কাঁদতে থাকে। হ্যারি তখন তাকে সামলানোর চেষ্টা করে। পরদিন সকালে হ্যারি আর বেথ আগুন জ্বালানোর জন্য কাঠ কুড়াতে বের হয়, কারণ তাদের স্যাটেলাইট ফোন চুরি হয়ে গেছে আর এখন তারা খারাপভাবে এই দ্বীপে আটকে পড়েছে। তারা আশায় থাকে যদি ধোঁয়া কেউ দেখে তাহলে হয়তো সাহায্য আসতে পারে। হ্যারি একা জঙ্গলের ভেতরে গিয়ে কাঠ খুঁজতে থাকে। হঠাৎ সে শুনতে পায় পুরনো সেই কুঁড়ে ঘরের ভেতর থেকে ফোনের রিংটোন বাজছে। সে দৌড়ে সেই ঘরের ভেতরে যায় এবং অবাক হয়ে দেখে তারই স্যাটেলাইট ফোন ঘরের মধ্যে পড়ে আছে। ঠিক তখনই সেই ফোনে একটি অজানা নাম্বার থেকে কল আসে। হ্যারি ফোন রিসিভ করে এবং তখনই সে শুনতে পায় সেই ভয়ানক আওয়াজ যেটা কোরালের উপর হওয়া অত্যাচারের সময় রেকর্ড হয়েছিল। সেই করুণ চিৎকার, কাঁদা, সাহায্য চাওয়া সব আবার শুনতে পেয়ে হ্যারি আতঙ্কে কেঁপে ওঠে। সে রাগে ভয়ে ফোনটা মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতর অন্ধকারে হঠাৎ জোরে হাসির আওয়াজ ভেসে আসে এবং হ্যারি দেখে সামনে কোরালের আত্মা দাঁড়িয়ে আছে। তার চোখে আগুন, চেহারায় প্রতিশোধ। হ্যারি ভয়ে জমে যায়। কোনো কিছু বোঝার আগেই কোরাল একটা ধারালো ছুরি দিয়ে হ্যারির ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরে ফেলে। তারপর কোরাল হ্যারির মৃতদেহ টেনে নিয়ে যায় এবং তার কবরের পাশে এক গাছে ঝুলিয়ে দেয়। সেদিন রাত বেথ হ্যারিকে খুঁজে পায় না। সে সারাদিন খুঁজতে খুঁজতে অবশেষে সেই কুঁড়ে ঘরে ঢোকে, কিন্তু হ্যারি সেখানে নেই। বেথ যখন ঘর থেকে বের হয় তখনই তার চোখ পড়ে এক গাছে ঝুলে আছে হ্যারির মৃতদেহ, আর তার রক্ত ছড়িয়ে আছে কোরালের কবরের চারপাশে। এই দৃশ্য দেখে বেথ এতটাই ভেঙে পড়ে যে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে তার জ্ঞান ফিরে আসে। সে দেখে হ্যারির লাশ নেই। সে আতঙ্কে দৌড়াতে দৌড়াতে ক্যাম্পের দিকে যায়। সেখানে গিয়ে সে একটি কবর দেখতে পায়। সে বুঝতে পারে কোরাল হ্যারির মৃতদেহকে কবর দিয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে বেথ কাঠ জ্বালিয়ে আগুন ধরায়, যাতে কেউ দূর থেকে তা দেখতে পায়। ঠিক সেই সময় সে দেখে সমুদ্রের মাঝখানে এক চট্টান এ কোরাল দাঁড়িয়ে আছে। বেথ ওকে ডাকতে ডাকতে জলের মধ্যে দৌড় দেয়, কিন্তু দুঃখের বিষয়, হঠাৎ করে তার পা পড়ে স্টোন ফিশের ওপর। তার শরীরে সেই বিষ ছড়িয়ে পড়ে, খুব তীব্র ব্যথা হতে শুরু করে। তবুও বেথ কোনোরকমে কাঁপতে কাঁপতে পারে ফিরে আসে। সে বুঝে যায় সে আর আধ ঘন্টার বেশি বাঁচবে না। এই সময় তার হ্যারির সঙ্গে কাটানো মুহূর্ত মনে পড়তে থাকে।
10 দিন পর সেই লোকটি আসে বেথ আর হ্যারিকে নিতে, যিনি তাদের নামিয়ে দিয়েছিলেন। কিন্তু দ্বীপে তিনি কাউকেই খুঁজে পান না। তিনি খুঁজতে খুঁজতে সেই পুরনো ঘরের ভেতর যান। সেখানে দেখতে পান এক চেয়ারের উপর একটি ডায়েরি রাখা। তিনি ডায়েরি হাতে তুলে নেন আর তখনই তার পেছনে দাঁড়িয়ে থাকে বেথ। এখন সে আর জীবিত নয়। সে আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসে এবং তাকে মেরে ফেলে। শেষ দৃশ্যে আমরা দেখি কোরালের কবরের পাশে আরও একটি কবর। এই কবর বেথের। এর থেকে বোঝা যায় বেথও এখন কোরালের মতো এক আত্মা হয়ে গেছে, আর এখন থেকে এই দ্বীপে আসা পুরুষদের সে মেরে ফেলবে। এর সাথেই সিনেমাটি শেষ হয়। বন্ধুরা, এখন তো বেথও একটা আত্মা হয়ে গেছে। তাহলে আপনাদের কি মনে হয়, কেউ কি আর কোনোদিন এই দ্বীপ থেকে বেঁচে ফিরতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দেওয়া এখানে ক্লিক করুন। তাহলে দেখা হবে পরের গল্পে। Bye bye.